সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে, সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল আমার সাথে। উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভাই আমি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি প্রতিবেদন কেন করতে চাইছেন?
করতে চাইতেছি মানে একজন মানুষের জন্য, ভালো একটা সংসারের জন্য, ভালো থাকার জন্য।
মনের একটা মানুষের জন্য প্রতিবেদন করতে চাইতেছেন, মনের মানুষ যদি পান তাহলে তার সাথে সংসার করবেন, এর জন্য?
জি।
আচ্ছা, আপনার মনের মানুষ কি নাই?
জি না।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ।
বাইশ বছর বয়সে আপনার বিয়ে শাদী হয় নাই একবারও?
জি হয়েছে।
বিয়ে হইলে তো আপনার মনের মানুষ থাকার কথা, আপনার স্বামী তো আপনার মনের মানুষ হবে, তাই না? আপনার স্বামী কই? আপনার স্বামী নাই?
জি না।
নাই বলতে কি বোঝায়, মারা গেছে নি কোনো?
না, উনি চলে গেছে।
চলে গেছে? কোথায় গেছে? সারাসারি হয়েছে?
জি, রাখি চলে গেছে, সারি অন্য একজনের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
জি আছে, একটা ছেলে আছে।
সারাসারি হয়েছে কতদিন?
ছাড়াছাড়ি হয়েছে আজকে তিন বছর।
তিন বছর। তিন বছর ধরে একাই থাকেন বাচ্চাকে নিয়ে?
জি, বাচ্চা হওয়ার পর উনি চলে গেছে।
মা কেন? উনি কি আরেকটা বিয়ে টিয়া করছে?
উনি ফ্যামিলি, জি, উনি অন্য একজনের সাথে ওনার রিলেশন ছিল, ওনাকে নিয়ে উনি চলে গেছে। সেটা আমি মানতে পারিনি, ওই জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে।
এখন আপনি কার কাছে থাকেন?
আমি আমার আম্মুর কাছে থাকি।
আপনার বাবা আছে?
না, আমার বাবা নেই,
আপনার ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
একটা ছেলে আছে।
বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে এখন কাজ করি না, আগে যে কাজটা করতাম এখন করি না, ছেলে অসুস্থ হওয়ার পর।
আগে কি কাজ করতেন?
আগে একটা বিস্কুট ফ্যাক্টরিতে চাকরি করতাম।
আচ্ছা, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করি, নেটওয়ার্ক প্রবলেম তো এর জন্য ঝামেলা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ পেলে সংসার করবে। তবে বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত। তো ওনার হচ্ছে একটা বাচ্চাও আছে, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। বয়স আনুমানিক বাইশ বছরের মতো বলছিল। ওনার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা। ওনার হাজবেন্ড হচ্ছে পরে আরেকটা বিয়ে করছে, ওনার সাথে এখন সম্পর্ক নাই, বিচ্ছেদে আছে। আর উনি হচ্ছে একটা সময় বিস্কুট ফ্যাক্টরিতে চাকরি করতো, এখন হয়তো চাকরিটাও করেন অসুস্থতার কারণে। এখন প্রতিবেদনে আসছে, চাচ্ছে এমন একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তার অতীত জেনে তাকে বিয়ে শাদী করতে চাবে। তার কিন্তু হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে। আমি কি ঠিক বললাম নি?
জি।
আচ্ছা, এই যে আপনি কি পড়াশোনা করছেন কিছু?
জি করছি।
কতটুকু পড়ছিলেন?
ক্লাস সেভেন পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস সেভেন পর্যন্ত লেখাপড়া উনি জানে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না। আপনারা পরবর্তীতে ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা সম্পর্কে জেনে নেবেন। বিস্তারিত কিছু কথা আলাপ করলাম আর কি। আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনি আর কিছু বলবেন?
জি না ভাইয়া।
আচ্ছা, ধরেন একটা মানুষ পাইলেন, আপনি যেহেতু বিবাহিত, আপনাকে তো বিয়ে যারা করছে, বিয়ে হয়েছে এমন মানুষেরাই নক করে, এমন মানুষেরাই আপনাকে বিয়ে শাদী করতে চাবে, আপনি রাজি আছেন?
জি রাজি আছি, যদি উনি আমার মনের মতন হতে পারে তাইলে তো ওনাকে অবশ্যই আমি বিয়ে করব।
আপনার মনের মতোটা কেমন এরকম তো?
মনের মতন যে আমার সব কষ্টের মধ্যে থাকবে, আমার দুঃখে কষ্টে সুখে সবসময় আমার পাশে থাকবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলা গুছাইয়া বলার জন্য। দর্শক শ্রোতা আপনারা শুনছেন, ওনার হচ্ছে এমন একটা মানুষ চাচ্ছে যে ওনার অতীত জানার পরে ওনার সুখে দুঃখে পাশে থাকবে, আগের স্বামীর মতো তাকে সাইডা যাবে না। এমন যদি একটা মানুষ পায় তাহলে উনি হ্যাপি, খুশি, তাকে জীবনসাথী করবে, দ্বিতীয়বারের মতো সংসার করবে। তো ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথাবার্তা বলতে চান বা ওনার সম্পর্কে আরো কিছু জানতে চান, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আপনারা জানেন আমি সবসময় এমন ভিডিওগুলো দিয়ে যাই। এখন ভিডিও শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ভিডিওটা একটু লাইক টাইক দিয়েন আর কি, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সময় নিয়ে আমার সাথে থাইকা ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।